আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রক্তদান শিবির চলছে, মানুষজন রক্ত দিচ্ছে। তো সরাসরি দেখুন Haqqani Waz Channel YouTube চ্যানেলের মাধ্যমে চলছে নামালক্ষ্যা হাক্কানি আঞ্জুমান কমিটির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা, খুব ভালো একটা অনুষ্ঠান চলছে। তো এখানে কি অনুষ্ঠান চলছে
এখানে আমাদের রক্তদান শিবির চলছে। আমরা Tamluk medical college, Tamralipta government medical college blood সেন্টারের পক্ষ থেকে আমরা এসেছি রক্ত নিতে এই হাক্কানি মসজিদে। এখানে রক্তদান করছেন মানুষরা, রক্তদান শিবির চলছে।
আর এই অনুষ্ঠান এইখানে কত বছর ধরে চলছে আপনি জানেন?
না, এটা আমার জানা নেই, এটা এখানকার পরিচালন কমিটি হয়তো বলতে পারবেন। তো আমরা প্রথম এই বছর এস মেডিকেল কলেজ।
তো কেমন লাগছে আপনার এই?
ভীষণ ভালো একটা প্রোগ্রাম। মানে এখন ক্রাইসিস, এখন সামার চলছে, তো এপ্রিল মে জুন জুলাই সমস্ত ব্লাড ব্যাংকেই রক্তের একটা অভাব থাকে। এই রক্তের অভাব পরিপূর্ণ করার জন্য ওনাদের যে বিশেষ উদ্যোগ, এটাকে আমি মহৎ সাধুবাদ জানাই। এটা খুব ভালো একটা অনুষ্ঠান। সো ধর্ম তো রক্তের মধ্যে কোনো ধর্ম নেই, এর মধ্যে মানব ধর্ম আছে। এটাকে আমি সাধুবাদ জানিয়ে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আপনার সংক্ষিপ্ত পরিচয়টা একটু দেবেন?
আমি তরুণ সিনহা, আমি তমলুক ব্লাড সেন্টারের কর্মী।
এখানে আমাদের চক্ষু পরীক্ষা শিবির চলছে।
ধন্যবাদ।
চক্ষু পরীক্ষা শিবির নেত্রালয় নন্দকুমার রেল ক্রসিং, তার সহযোগিতায়, আপনাদের হাক্কানি মসজিদের সহযোগিতায় আমাদের ব্যবস্থাপনায় এখানে চক্ষু পরীক্ষা শিবির চলছে। এখানে প্রাথমিক চক্ষু পরীক্ষা হচ্ছে। এখানে যারা দুস্থ মানুষ আছেন, যাদের চোখের অনেক সমস্যা আছে, দৃষ্টিশক্তি কম, যাদের চোখে ছানি আছে, যারা দৃষ্টিশক্তি সংক্রান্ত কোনো সমস্যা আছে, ছানি অপারেশন আমাদের এখানে একদম সম্পূর্ণ চেষ্টা করা হয়। যারা দরিদ্র মানুষ তাদের কোনো পয়সা নেওয়া হয় না, ফ্রিতে করা হয়। এবং যাদের কোনো অসুখ আছে, ডিজিজ আছে, মেডিসিনাল মানে ওষুধ দিয়ে ঠিক করা যাবে, আমরা এখানে ফ্রিতে তাদের ওষুধের ব্যবস্থা করছি।
তো এই হাক্কানি মসজিদ নামালক্ষ্যায় এই অনুষ্ঠান কত বছর ধরে হচ্ছে আপনি জানেন?
এটা অনেক বছর ধরেই হচ্ছে শুনছি, কিন্তু আমরা নেত্রালয়ের পক্ষ থেকে এই বছর আমাদেরকে বলা হয়েছিল, আমাদের আমন্ত্রণ জানানো হয়েছে, তাই এই বছর আমরা করছি।
প্রথম এসেছে। অসংখ্য ধন্যবাদ। আপনার সংক্ষিপ্ত পরিচয়টা একটু দেবেন?
আমার নাম ডক্টর সুমন ধর, আমি নেত্রালয় নন্দকুমার রেল ক্রসিংয়ের।
ধন্যবাদ।